Eid special দুধ সেমাই। ঈদের দিন সেমাই হয় না এমন বাড়ি কিন্তু খুব কমই আছে। ঈদের দিনে অতি জনপ্রিয় একটি খাবার হচ্ছে এই সেমাই। তো আমি খুব সহজভাবেই আপনাদের সঙ্গে দুধ সেমাইয়ের একটা রেসিপি শেয়ার করব। আমি একটা পাত্রে দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক টুকরা দারচিনি আর এক টুকরা এলাচ। আর এদিকে আমি সেমাইটা শুকনো তাওয়ায় টেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি বা তেল দিয়েও ভেজে নিতে পারেন। দুধটাই বলক চলে এসেছে। আমি এখানে কয়েকটা কিশমিশ ধুয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ভেজে রাখা সেমাইটা। সেমাইটা একটু হালকা করে ভেজে নিলে হয় কি, সেমাইটা রান্নার পরে গলে যায় না। সেমাইটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর দিয়ে দেব এক চিমটি লবণ। মিষ্টি খাবারে এক চিমটি লবণ দিলে মিষ্টিটা কিন্তু সুন্দর গাঢ় হয়। আর হালকা কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। সেমাই রান্নার শেষ পর্যায়ে এই ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিলে সেমাইয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। আবার কেউ চাইলে সেমাইটা যখন ভেজে নিয়েছি ওই সময় ঘি দিয়েও সেমাইটা ভেজে নিতে পারেন। আমি সবসময় রান্নার শেষেই 1 চা চামচ ঘি দিয়ে দিই, এতে কম ঘিতেই খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এই তো আমার দুধ সেমাইটা রান্না কমপ্লিট। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। সেমাইটা ঠান্ডা হয়ে গেলে দুধটা আর একটু টেনে আসবে। আর উপর দিয়ে আমি কিছু কুচানো বাদাম ছিটিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।